আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ উচ্চতর গণিত সৃজনশীল প্রশ্নের ধারাবাহিক সমাধানের আজকে আমি গ বিভাগের ত্রিকোণমিতি প্রশ্নটি সমাধান করব। দেখো, ত্রিকোণমিতি প্রশ্নটি সাত নম্বরে আছে। প্রশ্নে দেওয়া আছে A is equal to one minus sine theta, B is equal to cos theta, C is equal to one plus sine theta. ক নম্বর প্রশ্নে লেখা আছে tan A is equal to one by three হলে সাইন এ এর মান কত। খ নম্বর প্রশ্নে লেখা আছে দেখাও যে A plus B by C plus B is equal to A by B. গ নম্বর প্রশ্নে লেখা আছে B by A equal root over three হলে থিটা এর মান নির্ণয় করো। যখন কন্ডিশন দেওয়া আছে থিটার মান হলো পাই বাই টু থেকে বড় এবং টু পাই থেকে ছোট, অর্থাৎ পাই বাই টু থেকে বড় বলতে আসলে বোঝানো হয়েছে নব্বই ডিগ্রি থেকে বড়, আর টু পাই মানে হলো তিনশো ষাট, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বড় এবং তিনশো ষাটের থেকে ছোট। তার মানে থিটা এর মানটা বোঝানো হয়েছে দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর এর কোনো মাঝে অবস্থিত। তাহলে দেখো ক নম্বর প্রশ্নের সমাধান। প্রশ্নে দেওয়া ছিল যে tan A is equal to one by three, তাহলে আমরা টেরা লম্ব ভুজ সেখান থেকে লিখতে পারি tan A is equal to লম্ব বাই ভূমি। তবে একটা কন্ডিশন, এখানে কোণ কিন্তু এ দেওয়া আছে, কোণ কিন্তু এ দেওয়া আছে, তো আমাদের এই সূক্ষ্মকোণটাকে এই ভূমির এখানে কিন্তু এ নিতে হবে, না হলে একটা সমস্যা আছে। যদি এটাকে এ নিতাম তাহলে অবশ্যই আমাদের কিন্তু এটা ভূমি হয়ে যেত, এটা লম্ব হয়ে যেত। এই এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে দেখো ট্যান এ সমান সমান লম্ব বাই ভূমি, লম্বের মান হলো ওয়ান, লম্বের মান হলো ওয়ান, ভূমির মান হলো থ্রি, তাহলে one by three, one by three. সেক্ষেত্রে দেখো এ কে যদি আমরা কোণ চিন্তা করি তাহলে এ বি হলো ভূমি, বিসি হলো লম্ব, এসি হলো অতিভুজ। তাহলে পিথাগোরাসের সূত্র হতে আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে সেখান থেকে আমরা কিন্তু টেন পাচ্ছি, অতিভুজের মান হলো পাচ্ছি রুট টেন। কীভাবে দেখো বিসির মান হলো, বিসির মান কত পেয়েছি আমরা ওয়ান, এ বির মান হলো পেয়েছি থ্রি, তিনটে স্কোয়ার করলে নয় হয়, নয় একে দশ, দশ দশের স্কোয়ারের পাশে গেলে রুট হয়, দশের রুট করলে রুট টেন হয়। এবার আমার চাওয়া হয়েছে, প্রশ্ন চাওয়া হয়েছে হলো সাইন এ, সাইন এ সমান আমরা জানি সাগরের লবণ অনেক, সেখান থেকে আমরা লিখতে পারি সাইন এ সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্বের মান ছিল ওয়ান, অতিভুজের মান ছিল রুট ওভার টেন। এবার দেখো খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নে লেখা ছিল যে দেখাও যে A plus B by C plus B equal A by B. সেক্ষেত্রে আমাদের কিন্তু এর মান, বির মান, সি এর মান সবগুলো মানই প্রয়োজন হবে। সো আমরা শুরুতে লিখে নেবো। দেখো আবারও দেখিয়েছি A is equal to one minus sine theta, B is equal to cos theta এবং C is equal to one plus sine theta. তো আমরা পর্যায়ক্রমে লিখে নিলাম মানগুলো। এবার লেফট সাইড, লেফট সাইডে ছিল A plus B by C plus B, তাহলে এর মান কত ছিল দেখো, এর মান ছিল one minus sine theta plus B এর মান ছিল হলো কস থেটা। তারপরে দেখো এ এ ছিল one sorry C plus C plus B, C ছিল ওয়ান প্লাস সাইন থেটা, বির মান ছিল কস থেটা। এবারে খেয়াল করো আমরা সবাইকে কস থেটা দ্বারা ভাগ করেছি, কস থেটা দ্বারা ভাগ করেছি। এর কারণ হলো দেখো সাইন বাই কস নিয়ে আসলে আমার একটা ওয়ান আসছে, এখানে আমাদের একটা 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 ওয়ান মাইনাস ওয়ান প্রয়োজন হবে। সাইন বাই কস মানে হলো ট্যান পাচ্ছি আমরা, কিন্তু এই অঙ্কের এই অঙ্কটার ক্ষেত্রে প্রমাণের সুবিধা অনুযায়ী আমাদের কস দিয়ে ভাগ করলে আমাদের সুবিধা হচ্ছে। কিছু অঙ্কে কিন্তু সাইন দিয়েও ভাগ করা প্রয়োজন হয়। এখানে অ্যাকচুয়ালি প্লাস ওয়ানটা আমাদের প্রয়োজন আছে। একটা জিনিস মনে রাখবা তোমরা, সেটা হলো যদি নিচে নিচের রাশিতে কোথাও এক জায়গায় মাইনাস থাকে তাহলে বুঝবা যে মাইনাস ওয়ান প্রয়োজন, আর যদি নিচের রাশিতে প্লাস সবগুলোই প্লাস থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের আসলে প্লাস ওয়ানটা প্রয়োজন। তাহলে খেয়াল করো এখানে প্লাস ওয়ানটা যদি আমাদের প্রয়োজন হয় তাহলে এখানে দেখো দুইটা ত্রিকোণমিতিক অনুপাত আছে, একটা হলো কজ একটা হলো সাইন। সাইনকে যদি আমরা সাইন দিয়ে ভাগ করতাম তাহলে এখানে ওয়ান হতো, সো এখানে মাইনাস ওয়ান পাইতাম। নিচে মাইনাস থাকলে আমরা ওইটা দিয়ে ভাগ করতাম, এখানে যেহেতু প্লাস নিচে প্লাস রয়েছে সো আমাদের কস দিয়ে ভাগ করতে হবে, তাহলে কসকে কস দিয়ে ভাগ করলে আমরা ওয়ান পাবো। এভাবে লব এবং হরের প্রত্যেকটিকে আমরা কস থিটা দ্বারা ভাগ করবো, তাহলে কি পাচ্ছি one by cos theta minus sine theta by cos theta plus cos theta by cos theta one by cos theta plus sine theta by cos theta plus cos theta by cos theta. তাহলে খেয়াল করো ওয়ান বাই কস সম্পর্কের সূত্র অনুযায়ী আমরা জানি কজের সাথে সেকের সম্পর্ক, তাহলে one by cos is equal to sec theta লিখতে পারবো, sine by cos equal to tan, cos by sine is equal to sorry cos by cos is equal to one কাটা যায়। পর্যায়ক্রমে নিচেটাও লিখে নিয়েছি। এবার দেখো আমরা এটাকে একটু সাজিয়ে লিখেছি কিভাবে, দেখো sec theta minus tan theta এটাকে একটা ব্র্যাকেটের ভিতর লিখলাম, প্লাস সেক এবং ট্যান সম্পর্কিত একটা বর্গের সূত্র আছে আমরা জানি sec square theta minus tan square theta equal one, আর নিচে যা ছিল তা রেখে দিলাম। তারপরে দেখো এখানে একটা বর্গের সূত্র, এটা হলো A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র আমরা জানি বীজগণিতের সূত্রে A plus B into A minus B, A মানে হলো সেক থেটা, বি মানে হলো tan theta, A plus B into A minus B. তারপরে দেখো নিচে যা ছিল তাই রেখে দিলাম। এখান থেকে খেয়াল করো sec A minus tan theta, sec A minus tan theta, এই দুইটা জিনিস থেকে কিন্তু আমরা sec A minus tan theta common নিতে পারি। তাহলে খেয়াল করো এই জায়গা থেকে এই sec A minus sec A minus tan A যখন আমরা কমন নিচ্ছি, তাহলে খেয়াল করো sec A minus tan A যখন কমন নিচ্ছি তাহলে এই জায়গায় কি থাকবে দেখো তো, এই জায়গায় আসলে কিছুই থাকবে না, এই জায়গায় ওয়ান থাকবে, প্লাস এই sec A minus tan A যখন কমন নিয়েছি তখন এখানে থাকবে আসলে sec A plus tan। তাহলে এর আগে যেহেতু প্লাস চিহ্ন ছিল তাহলে এখানে আমাদের হবে হলো প্লাস সেক প্লাস ট্যান, তাহলে one plus sec plus tan, আর নিচে দেখো sec plus tan plus one, এটা কিন্তু আসলে একই জিনিস কারণ প্লাসের ক্ষেত্রে কোনো ভিন্নতা নেই, সো এটা কাটাকাটি করা যায়, এটা কেটে দিলাম। তাহলে থাকলো কি আমাদের sec minus tan, sec minus tan, sec সেকের সূত্র আমরা জানি ওয়ান বাই কজ, সেকের সূত্র আমরা জানি ওয়ান বাই কজ, আর ট্যানের সূত্র আমরা জানি সাইন বাই কজ। তাহলে এর লসাগু হলো কস থেটা লসাগু, তাহলে উপরে পাচ্ছি আমরা ওয়ান, এখানে পাচ্ছি আমরা হলো সাইন থেটা। তাহলে ওয়ান মাইনাস সাইন থেটা মানেই কিন্তু আসলে এ ছিল, আর কস থেটা মানে হলো বি ছিল। তাহলে রাইট সাইড পেয়ে গেলাম, আমাদের দেখানো হয়ে গেল। এবারে গ নম্বর প্রশ্ন দেখো, আবার দেখাচ্ছি আমি। এ মানে ছিল one minus sine theta, B মানে ছিল কস থেটা। তাহলে আমাদের খেয়াল করো এখান থেকে আমরা কিন্তু এ বাই বি আকারে প্রকাশ করে ফেলছি। গ নম্বর প্রশ্নে দেওয়া ছিল যে B by is equal to root over three, আর বির মান কিন্তু আমরা কস থেটা পেয়েছি, আর এর মান কিন্তু আসলে ওয়ান মাইনাস সাইন থেটা, এটা কিন্তু উদ্দীপকে দেওয়া ছিল। বির মান ছিল কস থেটা আর এর মান ছিল one minus sine theta. So রুটটাকে বর্জন করতে হলে আমাদের স্কোয়ার করতে হবে। দুই পাশে যদি স্কোয়ার করি তাহলে দেখো এখান থেকে যদি স্কোয়ার করি কস থেটাকে স্কোয়ার করলে হয় কস স্কোয়ার থেটা, আর ওয়ান মাইনাস সাইন থেটাকে স্কোয়ার করলে এটা আসলে one minus sine theta whole square ছিল। এর সূত্র হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B A square minus two A B plus B square equal root three, square রুটে কাটা যায় থ্রি হয়। এবারে আমরা এখান থেকে কজ স্কোয়ারকে আমরা একটু ভাঙিয়ে লিখেছি। কেন কজ স্কোয়ারকে আমরা ভাঙাবো? Because এখানে দেখো আমাদের অঙ্কের ভিতরে ত্রিকোণমিতির সমাধানের অঙ্কের ক্ষেত্রে সবগুলোকে এক এক ত্রিকোণমিতিক অনুপাতে কনভার্ট করতে হয়। তো এর জন্য একটা টেকনিক অ্যাপ্লাই করবা, সেটা হলো স্কোয়ার যেটার মাথায় নেই সেটাতে কনভার্ট করবা সবাই। দেখো স্কোয়ার সাইনের মাথায় ছিল না স্কোয়ার, তাহলে আমরা সবাইকে সাইনে কনভার্ট করবো। তাহলে এখানে সাইন আছে, এখানে সাইন আছে, এটা কজ স্কোয়ার রয়েছে। কজ স্কোয়ারের সূত্র আমরা জানি one minus sine square theta. এবারে খেয়াল করো, এবারে আমরা কোনাকুনি গুণ করব। যদি কোনাকুনি গুণ করা হয় তাহলে কি পাচ্ছি দেখো তো, আমরা এখান থেকে খেয়াল করো তিনের সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে পাচ্ছি হলো তিন, তিনের সাথে মাইনাস দুই গুণ করলে minus six sine theta, three sine square theta, আর এর নিচে আসলে কিছু ছিল না, এর নিচে ওয়ান ছিল, ওয়ানের সাথে এটা গুণ করলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থেকে যায়। তাহলে ডান সাইডটা আমরা জিরো করে ফেলবো, বাম সাইডে যা ছিল three minus six sine theta plus three sine square theta, এই প্লাস ওয়ানটাকে এই পাশে নিয়ে আসে তাহলে minus one minus sine square theta এই পাশে আসলে প্লাস সাইন স্কোয়ার থেটা। তাহলে খেয়াল করো এই সাইন স্কোয়ার থেটা আর থ্রি সাইন স্কোয়ার থেটা যোগ করা যাচ্ছে four sine square theta minus six sine theta, তিন বিয়োগ এক দুই। তাহলে সবাইকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারছি, because সবগুলো সংখ্যাই হলো জোড় সংখ্যা। তাহলে দুই দিয়ে ভাগ করলে আমরা কি পাচ্ছি, সবার ভিতরে দুই মিল আছে, দুই দিয়ে ভাগ করলে আমরা এখানে চারকে দুই দিয়ে ভাগ করলে আমরা দুই পাইতাম। তাহলে two sine square theta minus three sine theta plus one, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হয়। এখানে আমরা একটা মিডিল টার্ম পাচ্ছি two sine square theta plus one. Middle টার্মে যদি কারো সমস্যা থাকে তাহলে আমার চ্যানেলে কিন্তু মিডিল টার্মের ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। খেয়াল করো এখান থেকে middle term option two two যদি আমাদের বানাতে হয় গুণ, অর্থাৎ যোগ বিয়োগ করে হলো মাইনাস থ্রি বানাতে হবে, আর গুণ করলে হলো টু হবে। মাইনাস টু আর মাইনাস ওয়ানে হলো মাইনাস থ্রি হয়, আর মাইনাস টু আর মাইনাস ওয়ান গুণ করলে হলো প্লাস টু হয়। তাহলে এখান থেকে কি কমন নিতে পারছি আমরা? টু সাইন থেটা কমন নিতে পারছি। টু সাইন থেটা কমন নিলে এখানে পাচ্ছি কি দেখো আমরা এখানে আর অনলি সাইন থেটা পাবো, কারণ টু সাইন স্কোয়ার থেটা রয়েছিল, সাইন দুইটা ছিল, একটা নিয়েছি, তাহলে আমাদের থাকবে হলো সাইন থেটা মাইনাস এই মাইনাসটা টু সাইন থেটা নিয়ে নিছি অলরেডি, তার মানে ওয়ান থাকবে। এখান থেকে আসলে কোনো মিল উপাদান নেই, যখন মিল উপাদান না থাকে তখন এই জায়গার যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা বসাতে হয়, তাহলে মাইনাস ওয়ান। তার উপরে আরেকটা কথা বলে রাখি, এখানে যে উৎপাদকটা পেয়েছি এখানে সেই সেম উৎপাদক আমরা পাবো, তাহলে মাইনাস ওয়ান মিল উপাদান নেই মানে মাইনাস ওয়ান কমন নেবো। মাইনাস ওয়ান কেন? এখানে মাইনাস চিহ্ন আছে তাই, যদি প্লাস থাকে প্লাস চিহ্ন কমন নিতে হয়। তাহলে মাইনাস ওয়ান কমন নিলে সাইন থিটা মাইনাস ওয়ান পাচ্ছি, কারণ চিহ্ন পরিবর্তন হয়ে যায় মাইনাস নিলে। এবারে দেখো দুই দুই জায়গা থেকে আমরা sine theta minus one sine theta minus one common নিতে পারি, তাহলে বাকি রইল কি two sine theta minus one, two sine theta minus one. এবারে হয় আর অথবা দুইটা রাশির গুণফল সমান জিরো হলে আমরা জানি হয় আর অথবা লেখা যায়। আরে দেখো খেয়াল করো সবাই, হয় sine theta minus one is equal to zero, তাহলে সাইন থেটা মাইনাস মাইনাসটা ওই পাশে গেলে হয় প্লাস ওয়ান। আমরা জানি সাইন নাইনটি ডিগ্রি এর মান হলো ওয়ান, সাইন নাইনটি ডিগ্রি এর মান হলো ওয়ান। এটা কিভাবে বের করা যায় ক্যালকুলেটরে তোমরা লিখবা shift sine shift sine bracket one bracket close, তারপরে সমান দিবা, দেখবা ক্যালকুলেটর তোমাকে দিয়ে দেবে ninety degree. Ninety degree radian form হলো পাই বাই টু, কারণ রেডিয়ান একশো পাইয়ের মান হলো একশো আশি ডিগ্রি, একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই হলো নব্বই ডিগ্রি। তোমরা যারা সায়েন্সে আছে তোমরা তোমাদের এই সম্পর্কে ধারণা আছে। তাহলে দুই পাশ থেকে যদি আমরা সাইন তুলে দিই তাহলে theta is equal to ninety degree পাচ্ছি, কিন্তু আমাদের প্রশ্নের কন্ডিশনে বলা ছিল যে থেটার মানটা পাই বাই টু থেকে বড় এবং টু পাই থেকে ছোট। সো আমাদের এখানে কিন্তু এই মানটা গ্রহণযোগ্য হবে না, কারণ প্রশ্নে উল্লেখ করা আছে পাই বাই টু থেকে বড় এবং টু পাই থেকে ছোট। আমার যদিও আমার মনে হচ্ছে যে প্রশ্নে ভুল থাকতে পারে এখানে কিঞ্চিত, কারণ এখানে কোনো অ্যান্সারই সঠিক হচ্ছে না। দেখো তাহলে থেটার মানটা আমরা পাই বাই টু পাচ্ছিলাম, কিন্তু আসলে পাই বাই টু প্রশ্ন অনুযায়ী কন্ডিশন অনুযায়ী সঠিক হচ্ছে না, কারণ প্রশ্নে উল্লেখ করা ছিল পাই বাই টু থেকে বড় হবে এবং টু পাই থেকে ছোট হবে। সো আমরা এই মানটাকে গ্রহণযোগ্য বলতে পারছি না। তারপরে খেয়াল করি অথবা মানটা two sine theta minus one equal zero, তাহলে এখান থেকে আমরা two sine theta is equal to one লিখতে পারি, মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান হয়, আর দুইটা গুণ ছিল ওই পাশে গেলে ভাগ হয়। এবার খেয়াল করো সাইন কত ডিগ্রি মান হলো ওয়ান বাই টু, এটাও চেক করবো আমরা কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে। ক্যালকুলেটর লিখবা শিফট, তারপর লিখবা সাইন, তারপর লিখবা ব্র্যাকেট, তারপরে ওয়ান ভাগ টু ব্র্যাকেট ক্লোজ, তাহলে দেখবা তোমাকে তিরিশ ডিগ্রি দিয়ে দেবে। আর তিরিশ ডিগ্রি রেডিয়ান ফর্ম হলো পাই বাই সিক্স, অর্থাৎ একশো আশিকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে পাই হলো আমরা হলো তিরিশ, তাহলে দুই পাশ থেকে সাইন তুলে দাও, আমরা পাচ্ছি হলো পাই বাই সিক্স। এটাও কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে না, because এটা কিন্তু তিরিশ ডিগ্রি, কিন্তু আমাদের বলা ছিল কোয়েশ্চেনে বলা ছিল নব্বই ডিগ্রির বড় হতে হবে, নব্বই ডিগ্রির বড় হতে হবে।
সো আমরা এটাকে গ্রহণযোগ্য বলতে পারছি না। আচ্ছা, এখানে খেয়াল করো সাইন থিটা এর মান পাইছিলাম আমরা হলো ওয়ান বাই টু। আসলে সাইন থিটা এর মান ওয়ান বাই টু মানে হলো সাইনের মান পজিটিভ। আমরা জানি সাইন পজিটিভ হলো প্রথম এবং দ্বিতীয় চতুর্ভাগে, সাইন পজিটিভ হলো প্রথম এবং দ্বিতীয় চতুর্ভাগে। অল স্টুডেন্টস টেক কেয়ার, সেখান থেকে আমরা বলতে পারি যে অল প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, এস স্টুডেন্টসের এস, এসতে সাইন হয়, সাইন হলো দ্বিতীয় চতুর্ভাগে পজিটিভ, টেক, টেকের টি, টির হলো টেন, টেন হলো তিন নম্বর ঘরে পজিটিভ, তারপরে হলো কেয়ারের সি, কজ, কজ হলো চার নম্বর ঘরে পজিটিভ। এবার সাইনের সাথে কোসেকের সম্পর্ক আছে, টেনের সাথে কটের, কজের সাথে সেকের। তোমরা এই বিষয়টা আমার মনে হয় জানো। তাহলে খেয়াল করো আমরা এবার যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো সাইনের মানটা আমাদের পজিটিভ মান এসেছে, sine theta is equal to one by two, এটা হলো পজিটিভ মান। তাহলে মানে সাইন পজিটিভ হলো দুইটা চতুর্ভাগে, একটা হলো অল মানে প্রথম চতুর্ভাগে, আর একটা হলো সাইন অর্থাৎ দুই নম্বর চতুর্ভাগে। সো দুই নম্বর চতুর্ভাগের যাওয়ার একটা রুলস আছে, রুলসটা হলো পাই মাইনাস থিটা। তিন নম্বর চতুর্ভাগের রুলস হলো পাই প্লাস থিটা। চার নম্বর চতুর্ভাগের রুলস হলো two pi minus theta, two pi minus theta. তাহলে দুই নম্বর চতুর্ভাগে যেহেতু আমাদের যাইতে হবে, তাহলে সাইন থিটার মান ওয়ান বাই টুটা আমরা আগে একটু লিখে নিই। দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে sine theta is equal to sine pi minus theta, থিটার মান আসলে আমরা পাই বাই সিক্স পেয়েছিলাম। এখানে একটা ছোট্ট ভুল করে ছেলেমেয়েরা, সেটা হলো এই থিটার মানটা নিয়ে একটু কনফিউশন হয়। আমি আমি তোমাদের সবার বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, সেটা হলো এই থিটার মানটা হবে প্রথম চতুর্ভাগের মান। ধরো তোমার মানটা মাইনাস এসেছে, তবুও তোমার দেখতে হবে যে পজিটিভ কত ডিগ্রির মান ওইটা, সেটা নিয়েই কাজ করতে হয় আসলে। Pi minus theta, pi minus theta, থিটার মানটা আসলে ছিল পাই বাই সিক্স, অর্থাৎ সাইন কত ডিগ্রির মান পজিটিভ হাফ, সাইন কত ডিগ্রির মান পজিটিভ হাফ, এটা হলো তিরিশ ডিগ্রি। তাহলে pi minus pi by six, pi by six মানে হলো তিরিশ ডিগ্রি। তাহলে দুই পাশ থেকে সাইন উঠাই দিলে আমরা পাচ্ছি হলো থিটা is equal to লসাগু করলে আমরা ছয় লসাগু পাচ্ছি, ছয় একে ছয়, ছয় বিয়োগ এক, তার মানে হলো পাঁচ, five pi by six, five pi by six, five pi by six মানে হলো একশো পঞ্চাশ ডিগ্রি। আমি একটু শুদ্ধি পরীক্ষা করে করার জন্য লিখে রাখছি, ফাইভ ফাইভ পাঁচ গুণ একশো আশি ভাগ ছয় মানে হলো একশো পঞ্চাশ ডিগ্রি। এটার অবস্থান কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে, অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা বড় এবং টু পাই থেকে ছোট। এই কন্ডিশনটা ঠিক আছে, কিন্তু আমাদের আবার নিয়ম অনুযায়ী যদি ডান সাইডে অমূলদ সংখ্যা থাকে তখন কিন্তু শুদ্ধি পরীক্ষা করা লাগে। সো আমাদের B by A is equal to root over three ছিল, রুট ওভার থ্রি কিন্তু একটা অমূলদ সংখ্যা, কন্ডিশন অনুযায়ী কিন্তু আমাদের আসলে এটাকে শুদ্ধি পরীক্ষা করে দেখাতে হবে। আমি সবার বোঝার সুবিধার্থে শুদ্ধি পরীক্ষাটা করে দেখিয়েছি। বি বাই এ ছিল, বির মান ছিল cos theta, cos theta by এর মান ছিল one minus sine theta, cos একশো পঞ্চাশ degree by one minus sine একশো পঞ্চাশ ডিগ্রি, থিটার মান পেয়েছি। আসলে কস একশো পঞ্চাশ ডিগ্রির মান পাচ্ছি আমরা হলো minus root three by two.
সাইন একশো পঞ্চাশ ডিগ্রির মান পাচ্ছি হলো ওয়ান বাই টু, সেখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি উপরে minus root over three by two, নিচে পাচ্ছি হলো আমরা হাফ, ওয়ান থেকে হাফ বিয়োগ করলে আমরা হাফ পাই, এটাকে ভাগরে গুণ লিখলে উল্টায় যায়, অর্থাৎ দুইটা উপরে যায়, কিন্তু আমরা মানটা পাচ্ছি হলো মাইনাস রুট ওভার থ্রি, কিন্তু আমাদের রাইট সাইডে আসলে ছিল হলো রুট ওভার থ্রি। সো আসলে নিয়ম অনুযায়ী কিন্তু আমরা এই কন্ডিশনটাকে গ্রহণ করতে পারছি না, কারণ এখানে আমাদের বলা ছিল যে পজিটিভ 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 মানটা হবে পাই বাই টু থেকে বড় এবং টু পাই থেকে ছোট, মানে নব্বই ডিগ্রি থেকে বড় এবং তিনশো ষাট থেকে ছোট হবে। কিন্তু আমাদের আবার কথাও লেখা ছিল যে B by A is equal to root three, অর্থাৎ ডান সাইডটা রুট থ্রি হবে, থিটা এর মান থিটা এর মান একশো পঞ্চাশ ডিগ্রি এর জন্য কিন্তু ডান সাইডে রুট থ্রি পাচ্ছি না, মাইনাস রুট ওভার থ্রি পাচ্ছি, এই কারণে এই মানটা কিন্তু আসলে গ্রহণযোগ্য বলে আমরা দাবি করতে পারছি না। কিন্তু এখানে যে পাই বাই সিক্স যে অ্যান্সারটা ছিল সেই অ্যান্সারটা সঠিক ছিল শুদ্ধি পরীক্ষা অনুযায়ী, কিন্তু তোমাদের পরীক্ষা এই হলো পাই বাই টুও সঠিক হতে পারতো, কিন্তু আমাদের কন্ডিশনে বলে দিয়েছে যে পাই বাই টু থেকে বড় হতে হবে এবং টু পাই থেকে ছোট হতে হবে। আমার মনে হচ্ছে যে এই প্রশ্নটা ভুল থাকতে পারে, সো বোর্ডের অ্যান্সার দিলে সেটা বোঝা যাবে যে আসলে বোর্ড কর্তৃপক্ষ এটা কিভাবে দেখছে। আমার যতদূর মনে হয় এই প্রশ্নটা আসলে ভুল আছে, ঠিকঠাক কোয়ালিটি সম্পন্ন এই প্রশ্নটা করতে পারেনি। আশা করছি তোমাদের সকল কনফিউশন দূর হয়ে যাবে, তোমরা বুঝতে পারছো। আবারও বলে রাখছি, সেটা হলো এখানে কিন্তু আমাদের বলা ছিল যে থিটার মানটা হবে নব্বই ডিগ্রি থেকে বড় এবং টু পাই থেকে ছোট, যার কারণে আমরা কিন্তু নব্বই ডিগ্রির কম মানও গ্রহণযোগ্য দেব না, নব্বই ডিগ্রির মানটাও গ্রহণযোগ্য দেব না। আবার শুদ্ধি পরীক্ষা অনুযায়ী কিন্তু আমার একশো পঞ্চাশ ডিগ্রির মানটাও গ্রহণযোগ্য হচ্ছে না, কারণ ডান সাইডে আমাদের মাইনাস রুট ওভার থ্রি আসছে। সো এক্স্যাক্টলি থিটার এর কোনো সমাধান পাওয়া যাচ্ছে না, যার কারণে প্রশ্ন অনুযায়ী এই অঙ্কের কোনো সমাধান নেই, অর্থাৎ সমাধান সমাধান কিন্তু নেই। তাহলে কিন্তু আমরা সমাধান পেয়েছিলাম, কিন্তু সমাধানটা গ্রহণযোগ্য হচ্ছে না, কারণ কি প্রশ্ন অনুযায়ী সমাধানটা আমরা গ্রান্টেড করতে পারছি না। তাহলে আশা করছি সবাই বুঝতে পেরেছো। এভাবে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে সকল প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের যদি কোনো প্রশ্ন সম্পর্কিত কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টে জানাতে পারে, এবং অন্য কোনো সমস্যা থাকলে আমাকে জানালে আমি সেই বিষয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন থেকে নিয়মিত ক্লাস পাবা তোমরা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।